আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দেখেন, আমি বাবাকে বলছি, বাবা আমার জন্য একটা কিছু নিয়ে আসো। বাবা কতগুলো কিছু নিয়ে আসছে দেখেন। প্রথমে আমি এটা খুলে দেখি যে বাবা কি নিয়ে আসছে আমার জন্য। কালো মিষ্টি, আমার এটা ফেভারিট খাবার। দেখেন কি কি আছে, এটা দেখে অনেক ভারী। দেখি ভেতরে কি আছে। সাদা মিষ্টি, দেখেন সাদা মিষ্টি আমারও প্রিয় খাবার। এটার ভিতরে কি আছে না শব্দ করে দেন, এটা কি জানি মনে নাই।
এটা হচ্ছে পাটিসাপটা পিঠা।
ও আচ্ছা, পাটি সাপটা পিঠা আমারও ফেভারিট খাবার। এটা দেখে অনেক ভারী। এটা না,
এটা হচ্ছে লাড্ডু।
আমার ফেভারিট লাড্ডু। সরি, আমার গলাটা বসে গিয়েছে। আমার মনে হয় এখানে আমার প্রিয় খাবার আছে।
এটা হচ্ছে সন্দেশ।
আমার প্রিয় খাবার সন্দেশ। দেখেন কত কিছু নিয়ে আসছে আমার বাবা। প্রথমে কোনটা টেস্ট করবো, এইটা। বিসমিল্লাহ, ইয়াম্মি অনেক। এটা অনেক ইয়াম্মি এটাও। এটা অনেক ইয়াম্মি খেতে। এই দু তিনটা আমার অনেক ভালো লাগছে।
আজকের মতো এতটুকু ভিডিও। তো বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে এতটুকু ভিডিও।